প্রথম জিনিস ভালো না, ওর ক্ষেত্রে দ্বিতীয়টাই সর্বদা সঠিক হয়েছে। মানে সেকেন্ড হ্যান্ড মানুষের জন্য সেকেন্ড হ্যান্ড জিনিসই তো শ্রেয় হয়, তাই না? ফার্স্ট হ্যান্ডের তুমি ফেসিলিটি পাবে সেটা তো সম্ভব না। Second hand flat, second hand মানুষ। যেমন প্রথম জীবনে সন্দীপ ভালো ছিল না, সন্দীপের সাথে সংসার করে ঠিক হয়নি। মানে আমি ট্রায়াল নিয়ে নিয়েছি। আমরা যখন কোনো রকম শপিং মলে কোনো কিছু কিনতে যাই, তার আগে কিন্তু আমাদের ট্রায়াল রুম থাকে যে ড্রেসটা তোমাকে পরে কীরকম লাগছে, কতটা ফিটিংস হচ্ছে, কতটা খারাপ লাগছে, কতটা ভালো লাগছে, তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের অবয়বটা দেখতে পেলে, প্রতিবিম্বটা দেখতে পেলে। কিন্তু বাড়ি আসার পরে তোমার মনে হলো যে না, এটা ঠিক ভালো না, এটা কেমন দোগলামি হয়ে গেল না? যদি তোমার ভালো নাই লাগে তাহলে মলে কীরকম লাগছিল আর বাড়ি এসে কীরকম লাগছিল? কারণ মলে প্রচুর পরিমাণে জাঁকজমক, আলো, সমস্ত কিছু থাকে, যেটা দেখে আমাদের মনে হয় যে বাবা এই কালারটা বেশ ভালো লাগছে, কিন্তু বাড়ি আসার পর যেটা আমরা নর্মাল আলোতে দেখি তখন কিন্তু আর পছন্দ হয় না। এটা অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। তো গামলার ক্ষেত্রে খানিকটা এরকমই হয়েছে, বেশ খানিকটা এরকম হয়েছে। কারণ ও বিয়ের আগে 5 দিন 5 রাত কাটিয়ে গেছে ওর এই শ্বশুরবাড়িতে, মানে এই বাদকুল্লায় কাটিয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু ধুমধাম করে তার বিয়ে দিয়ে দেওয়া হয়। যদিও বা আজ অব্দি ক্লিয়ার হয়নি যে 18 বছরের একটা মেয়েকে যার মা বাবা এত কিনা ভালোবাসে, যেটা আজকে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর ভালোবাসে, সেই ভালোবাসাটা সেই সময় কোথায় ছিল? যেটা 18 বছর বয়সী ছোট্ট মেয়ে যে কিনা পড়াশোনা করছে, তাকে ধর্মার পাচার করে হট করে বিয়ে দিয়ে দেওয়া হলো। ব্যাপার তো অনেক কিছুই আছে। কারণ মেয়ের যে মনটা উড়ো উড়ো, সেটা 5 বছর পর আমরা জানতে পেরেছি। 5 বছর আগেও যে এরকম ছিল না তার কোনো ধারণা আছে? কারণ সেই সময় তো সোশ্যাল মিডিয়া ছিল না, আর আমরা কিছু দেখতে পাইনি, মানে এরা সোশ্যাল মিডিয়াতে ছিল না, তাই আমরা জানিও না যে অ্যাকচুয়ালি 5 বছর আগে কি ঘটনাটা ঘটেছিল যার জন্য ধর্মার পাচার করে বিয়ে দিয়ে দেওয়া হয়। নিশ্চয়ই মা বাবার কানে অনেক কিছু যায়। যেরকম আমাদের দালাল বিয়ের আগে একজন বিবাহিত পুরুষের সাথে সম্পর্কের মধ্যে লিপ্ত হয়ে গেছিল। এই আমরা বলিনি, এটা ওরই বলা কথা। সেখানে দাঁড়িয়ে যখন ওর বাড়ির লোক জানতে পারে যে এইরকম একটা বিবাহিত পুরুষের সাথে আমার মেয়ের একটা সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে, তখন কিন্তু দালালের বাবা মানে কাকু কিন্তু তাড়াতাড়ি করে বিয়ের ব্যবস্থা করে দিয়ে দিয়েছে। তখন আর তারা ছেলের পয়সা জল গরম হলো না তেল গরম হলো না ডাল গরম হলো সেই সব দিকে তারা তাকায়নি। তারা দেখেছে মাস্টারমশাইয়ের ছেলে, একটা রেপুটেশন আছে, মাস্টারমশাইয়ের একটা পেনশন আছে, চলো ডাল ভাত নুন ভাত খেয়ে চলে যাবে, একটা মাত্রই তো ছেলে। ওই যাই হোক, দেখো আশা করে বাবা মা তো দিয়ে পাঠিয়ে দিয়েছে, কিন্তু ওই যে এই যে এইটাও নিয়ে এসেছে, যে ও কারোর সাথে থাকতে পারবে না, ওর সাথে কেউ থাকতে পারেনি না, ও কারোর সাথে মিলেমিশে থাকার মতন মহিলা না, যেটাও পারেনি, আর এটা বুঝিয়ে দিয়েছে। নাহলে not a single person, একটা মানুষের সাথেও পটেনি, একটা মানুষের সাথেও পটেনি। সোশ্যাল মিডিয়াতে নচলাগিরি করার জন্য স্বামীর বিষয়ে অনেক কিছু অনেকবার বলেছে যে সংসার ছেড়ে দেবো, থাকবো না, এই করবো সেই করবো, লোটা কম্বল গোছাবো, হ্যানা করবো তেনা করবো, এরকম বহুত ভাওতাবাজিও দিয়েছে, কিন্তু কাজের কাজও কিচ্ছু করেনি।
তো যথারীতি আমরা দেখেছি। যাই হোক, ভিডিওটা শুরু করার আগেই বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। অনেকটাই দেরি হয়ে গেল এখন, মানে পুজোর একটা আমেজ চলছে তো সব কিছু মিলিয়ে মিশিয়ে টাইমের একদম মানে মা বোন এক হয়ে যাচ্ছে। তো যেটা বলছিলাম, সরি, তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের দালাল কিন্তু আজকে কিছু পার্টিকুলার কথা বলেছে, যে কথাগুলো কিন্তু ভাবায়। হ্যাঁ, ও নিজের কথাতেই অনেক কিছু জিনিস কিন্তু ক্লিয়ার করে দিয়ে গেছে। কিরকম? প্রথমেই বলি, ও এত পরিমাণে মিনা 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 করছে, মানে কান ঝালাপাড়া হয়ে যাচ্ছে। মানে মিনা কি তোর ডাকে সাড়া দিচ্ছে? মানে এত যে তুই ওকে অ্যাডভাইস দিচ্ছিস, এত যে মিনা মিনা করছিস, তা মিনা কি তোর একটা সিঙ্গেল কথাতে কোনো রকম রেসপন্স করছে বা তোর কোনো কথা মেনে চলছে? ভিডিও শুরুতে একটা কমেন্ট তোমাদের পিন করে দিয়েছি, সেখানে দেখেছো যে একজন কিন্তু বলছে ভিউয়ার্স যে দেখো, টাকা পয়সা যাক জমক বাড়ি ঘরে কিন্তু শান্তি হয় না, শান্তি কিন্তু মানসিকভাবে আসে। সেখানে দালাল রিপ্লাই করেছে যে হ্যাঁ অবশ্যই করে, মানসিক শান্তি আগে দরকার, যেমন শ্বশুরবাড়িতে পায়নি। শ্বশুরবাড়িতেও মানসিক শান্তিটা পায়নি। কে অ্যাকচুয়ালি পায়নি, কি কারণে পায়নি? আমি বরাবর বলেছি একটা নারীর নিজের পায়ে দাঁড়ানো আজকের ডেটে খুব দরকার। সেখানে দাঁড়িয়ে গামলা আজকে যে সিচুয়েশনে দাঁড়িয়ে আছে, এই সিচুয়েশনটায় তাকে বাহবা জানাতাম যদি কিনা সে শুধুমাত্র শ্বশুরবাড়ির দ্বারা অত্যাচারিত হয়ে গিয়ে নিজে বেরিয়ে এসে তারপরে নিজের পায়ে দাঁড়াতো, তাহলে ওর আজকে দাঁড়ানোটাকে অ্যাপ্রিসিয়েট করতাম, আমার মতন আরও পাঁচজন করতো। কেন তারা করতে পারছে না? কারণ তাদের একটাই বক্তব্য, আজকে যে কারণটাকেও ভিত্তি করেও বাড়ি থেকে বেরিয়ে এসেছে সেই কারণটা জাস্টিফাই না, সেই কারণটা, সেই রিজনটা জাস্টিফাই না। আজকে তুমি তোমার স্বামীর ঘর করনি কারণ তোমার স্বামীর সাথে তোমার বনিবনাদ হয় না। কখন তোমার মনে হলো? যখন ল্যাটাদীপ্তর মতন একটা ল্যাটা মাছকে নিয়ে তুমি গামলায় খলবল খলবল করা শুরু করলে, সেই আস্বাদনটা, সেই স্বাদটা তোমার মুখে পেলে, যেমন বাঘের মুখে যদি একবার রক্ত লেগে যায় সে আর দুধ খায় না, ওর অবস্থাটা তাই হয়ে গেছে। তখন কিন্তু ও সেই ঘোরের বশত সে কিন্তু আরামসে মানে হাজবেন্ডকে ভুলে গিয়ে ও অন্য পুরুষের প্রতি কিন্তু আসক্ত হয়ে গিয়ে ওই বাড়িটা ছাড়ে। Not only শুধুমাত্র নিজের হাজব্যান্ডকে ছেড়েছে তা না, ও একটা নিজের ফুটফুটে সন্তানকে ছেড়ে এসেছে। আজকে যে কথাটা ও বলছে যে আমার ক্ষেত্রে প্রথম জিনিসটা তো গন্ডগোল হয়েছে, সেকেন্ড জিনিসটা আশা করি ভালো হয়েছে, সন্তানের ক্ষেত্রেও কি তাই হবে? প্রথম সন্তান কৃষাণুকে ছেড়ে আসতে পেরেছিস এত সহজে, তাহলে কি এবার দ্বিতীয় সন্তান যখন প্রিপারেশান হবে তখন সেটা বুঝি বেটার অপশান হবে? বলতে বাধ্য হচ্ছি কথাগুলো। লাইফটা না সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে তোর। আজকে এটাকে জীবন বলে না। না, আমি কখনো বলবো না যে একটা সিঙ্গেল মাদার হয় না বা একটা মেয়ে সিঙ্গেল থাকতে পারে না, আমি কখনো সেই কথাতে যাবই না। কিন্তু যে ওয়েতে তুই আজকে বেরিয়ে এসেছিস সেটা কোনোদিনও অ্যাপ্রিসিয়েট করার মতন না। আর আজকে তো তোর ভাড়া করা দালালরা নিজেরা বলে দিচ্ছে, যদিও বা সে নিজেকে মানে নাম্বার ওয়ান দালালের খিতাব দেয়, যদিও বা এখন নাম্বার ওয়ান দালালের লিস্টে যাচ্ছে আমাদের ফেস কাউস মাসি আর আমাদের এই চুনা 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 তাত্তা চুনা চুনে কো চুনে সে বাঁচানে ওয়ালা চাহিয়ে, তো এরকমই একটা ব্যাপার, ঠিক আছে? তো এই তো গেল একটা জিনিস যে লাইফ কখনো মানে এরকমভাবে চলতে পারে না যেটা তুই আজকে চালাচ্ছিস। নতুন ফ্ল্যাটে গেছিস, নতুন না সেকেন্ড হ্যান্ড, ভালো কথা, ভালোভাবে থাক। আর কি বলবো, এখন তো তোর লাইফ এরকমই না। আজকে যদি এই ফ্ল্যাটেও কোনো সমস্যা হয় পুনরায় তোকে আরেক জায়গায় যেতে হবে, যাযাবরের জীবন। কারণ তুইও ভালো করে জানিস যে বাপের বাড়িতে থাকাটা শ্রেয় হবে না, আর বাপের বাড়িতে তুই থাকতেও পারবি না, তুই থাকতেও পারবি না, তোকে আলাদা থাকতেই হবে, ঠিক আছে? এবার কার সাথে থাকবি না থাকবি সে তো দালালরা পরিষ্কারভাবে বলে দিচ্ছে যে ল্যাটাদীপ্তর সাথে পরিষ্কার রকমভাবে সম্পর্ক আছে। আজকে দালাল কিছু কথা বললো, ওই কথাগুলো একটু তোমাদের সামনে ক্লিয়ার করি। ও বলছে যে আর কিছু হোক না হোক, আমরা কেউ মানুষ না, মানে যারা কিনা গামলার এগেনস্টে রয়েছি আমরা কেউ মানুষ না, কারণ ভগবান দেখছে, আমরা যা যা করছি সেটা ভগবান দেখছে, মানে যে যেরকম কর্ম করছে। দেখ একটা কথা বলি, এখনো তুই বেঁচে আছিস তো, এখনো তুই স্টিল অ্যালাইভ তো এই পৃথিবীতে, তাহলে যখন তুই এত পাপ করার পরেও যখন এই পৃথিবীতে আছিস আর এখনো ভগবান তোর সেইভাবে বিচার করেনি, তুই অন্য কারোর চিন্তা করিস না, তুই অন্য কারোর চিন্তা করিস না। বা যার কপালে যতটুকু আছে তার প্রাপ্য হবে, তোর কপালে যতটুকু সেটা যখন আমরা এখন অবধি কিছু দেখতে পাইনি, হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে তুই অন্যের আশা করিস না। তুইও আছিস যখন মনে করবি যে তোর মতন পাপিষ্ঠ যখন আছে তাহলে আরও আছে। এই যে তুই বললি না, এই জাস্ট বললি ভিডিওতে শুনলাম যে এদের ব্যবহার দেখলেই বোঝা যায় যে এরা মানুষের বাচ্চা না, এদের মা বাবার কোনো শিক্ষা আছে। সঠিক বললি, একদম সঠিক বললি। তার মানে তুই এটা পরিষ্কার বুঝিয়ে দিলি তো, যারা এইরকমভাবে নোংরামি করে বা ওয়াইটিতে এখনও এরকম নোংরামি করে যাচ্ছে তাদের বাবা মার কারুর শিক্ষা ভালো না। বুঝাতে পারলি? তুই নিজেই কিন্তু ক্লিয়ার করে দিলি, দেখ আমাদের বলার লাগলো না, তুই নিজে বলে দিলি যে যারা কিনা সোশ্যাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এরকমভাবে অন্য একটা মেয়েকে শেষ করে দেওয়ার জন্য বা তার চরিত্র নিয়ে চচ্চড়ি করার জন্য, এটা তো তুই ভালো করে জানিস যে কে বা কারা চরিত্রের চচ্চড়ি খুব সুন্দরভাবে চটকাতে পারে। তো তারাও কেউ মানুষের বাচ্চা না, কিন্তু তাদের বাবা মার শিক্ষাও কিন্তু একদম একদম সেই লেভেলের। তুই কিন্তু স্বীকার করলি, আমাদের কিচ্ছু বলার দরকার নেই। তারপরে তুই কি বললি, থার্ড জেন্ডার আর পতিতারা, যারা কিনা আমাদের সমাজে আরেকটা আলাদা স্থান পায়, আইনের চোখে তারা কোনো সময় ইয়ে না, মানে কি বলবো ওটাকে, দোষী না, কিন্তু কিছু সংখ্যক মানুষ আছে যারা ন্যারো মাইন্ডেড বা না ডাউন মার্কেট চিন্তাধারা, যাদের অশিক্ষিতের মতন চিন্তাধারা, তারা এদেরকে নিয়ে কটাক্ষ করে। ওদের মনেও তো কষ্ট হয়, পতিতাদের মনেও কষ্ট হয়। লাইক সিরিয়াসলি, দিনের মধ্যে 10 বার প্রতিটা শব্দটা তোর মুখ থেকে শোনা যায়, অনেকেরই মুখ থেকে শোনা যায়, তোর মুখে শোনা যায়। তুই বললি বলে কথাটা বলছি যে তার মানে প্রতিটা বৃত্তি যে একটা নোংরা জিনিস, তুই সেটাকে প্রতি মুহূর্তে সেটাকে কি বলবো এটাকে, প্রমোট করছিস যে পতিতাবৃত্তি সবচেয়ে নোংরা জিনিস। এই পতিতাবৃত্তিটাতেও যে সেই মানুষগুলো সাধারণ মানুষই হয়, কিন্তু তাদেরও মন আছে, তাদের সেটা প্রফেশন, ঠিক আছে, তাদের সেটা প্রফেশন। আজকে তিলোত্তমার ঘটনাটা ঘটার পর একটা পতিতালয় গিয়ে যখন ইন্টারভিউ নেওয়া হয়, একটা পতিতাই, এক মহিলা, এত মিষ্টি তার ভাষা, প্রথমে তাকে দেখে আমি বুঝতেই পারিনি সে এই প্রফেশনের সাথে জড়িত। সে এত সুন্দরভাবে বলল যে হামলোগ তো হ্যাঁ, আমরা তো আছি, আমাদের কাছে আসুন, আমরা তো এই কাজটাই করি, আমরা তো পয়সা নিয়ে করি। কেন যেসব মেয়েরা পড়াশোনা করছে, যারা নিজেদের কেরিয়ার নিয়ে তারা বেঁচে আছে, তাদেরকে কেন এরকমভাবে অত্যাচার করা হচ্ছে? তোমাদের অত্যাচার সহ্য করার জন্য তো আমরা আমাদেরকে রেখেছি। এই কথাটা শুনে ভেতরটা এতটাই মানে আমার মোচড় দিয়ে উঠেছিল যে একটা নারী আহ্বান জানাচ্ছে একটা পুরুষকে এটা বলে যে পয়সা নিয়ে করলেও আমরা তো এই কাজটা করছি, তোমরা কেন বাচ্চা বাচ্চা মেয়েগুলো বা যারা নিজেদের জীবনে উন্নতি করতে চাইছে বা তাদের একটা ফিউচার আছে, তাদের একটা পড়াশোনার ফোকাস আছে, সেই মেয়েগুলোকে এইভাবে তোমরা তার তার করছো। একটা পতিতা যদি মনের মধ্যে এত মায়া রাখতে পারে, আজকে সেই পতিতা প্রফেশনটাকে তুই হিউমিলেট করে তুই এটা বোঝাতে চাইছিস যে পতিতাদেরও তো মন আছে, আইনের চোখে এরা অপরাধী না, এরা লাইসেন্স হোল্ডার, এদের লাইসেন্সই আছে, তারা এই কাজটার সাথে জড়িত, এই কাজটা আজকে থেকে না, বিগত বহু যুগ থেকে করে আসছে। কেউ পতিতাবৃত্তি যদি করে অন ক্যামেরা আমার সামনে এসে করছে না, তো তাকে আমি বলতে পারি না। আজকে তুই একই মুখের 10টা কথা তুই শোনাচ্ছিস যে যারা পতিতা করে তাদেরও তো এরকমভাবে বললে পরে তাদের মনে কষ্ট হয়, ওই যে একজন বসে আছে সে বিচার করছে, তুইও নিজের পাপের ঘোড়াটা রেডি রাখিস, সেও বিচার করবে, সেও বিচার করবে যে তুই কতটা কি করেছিস, তুই কার জন্য কতটা হিংস্রতা দেখিয়েছিস, কার কোল খালি করতে চেয়েছিস। এই যে আজকে তুই বলছিস না যে মিনাকে শেষ করে দেওয়ার জন্য সবাই উঠে পড়ে লেগেছে, এইরকমই। ও এইটা তো কন্ট্রোভার্সি না, এই যে ভেতরকার খবর নিয়ে এসে জানানো, তুই নিজে ভুক্তভোগী তো, তুইও তো এরকম গোপন সূত্র মারফত বহুত, যেখানে তো গামলার বিষয়টা সমস্তটা সঠিক তথ্য উঠে আসছে, কিন্তু তুই এমএসএলদের এগেনস্টে যা যা গোপন সূত্র মারফত তথ্য তুই আজ অবধি সেটার একটা সিঙ্গেল প্রুফ তুই দিতে পারিসনি। তুই অ্যালিগেশন লাগিয়ে গেছিস দিনের পর দিন, সেইটা কন্ট্রোভার্সি ছিল বুঝি? তুই আজকে কন্ট্রোভার্সির পাঠ পড়াতে বসেছিস, এটাকে কন্ট্রোভার্সি বলে যেটা তুই করে এসেছিলিস দিনের পর দিন। এমএসএল এর প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে পতিতাদের থেকেও নিচু মাত্রায় তুই নামিয়ে দিয়েছিলিস, যে তারা এক একজন ডোমেস্টিক বেশ্যা, তুই এরকম বলতে চেয়েছিলিস যে তারা এই নোংরামি করে, তারা মুজরা দেখায়, তাদের বাড়িতে লোকজন ঢোকে, নেতা পোছাড়া আসে, নানা রকম what ever. তোর কাছে ওটা কন্ট্রোভার্সি ছিল। সতী হলি কবে লাংমল্ল যবে, আজকে তোর দশাটা সেটা হয়ে গেছে। আজকে তুই অন্যদেরকে জ্ঞান দিচ্ছিস, চল ফোট, তোর জ্ঞানের 108, তোর জ্ঞান কেউ নেয়?
সঠিক সমাজে দাঁড়িয়ে যে যে কাজ তুই করে এসেছিস ভার্চুয়ালি, ফিস কষা মাসির ভাষা, ভার্চুয়ালি যেটা তুই করে এসেছিস, আজকে সেটার জন্য তুই অন্যকে আঙ্গুল তুলছিস। তোর মুখ আছে বলার? পাপের হিসাব তুই দিচ্ছিস? যে নারী খুদ পাপিষ্ঠ, দিনের পর দিন অন্য নারীর চরিত্র, অন্য নারীর গর্ভে লাথি তুই মেরেছিস। তুই নিজে সন্তান সম্ভবা এখন অবধি হয়ে উঠতে পারিসনি, সেই রকম নারী হয়ে তুই জলজ্যান্ত যাদের সন্তান ঘরে আছে তাদের প্রত্যেকটা সন্তানের খারাপ চেয়ে এসেছিস দিনের পর দিন। তুই পাপের হিসাব করছিস? পাপের হিসাব? হ্যাঁ, দেখ আমরা কে কতটা পাপী, জ্ঞানত অজ্ঞানত সেটা থাক ভগবানের খাতায়, কিন্তু যেটা চোখের সামনে আমরা দেখছি, নিজের দোষটা যদি এড়িয়ে চলে যাই, তুই অন্যকে বলার সাথে সাথে নিজেকে ইনক্লুড কর, যদি যে আমারও যদি কিছু পাপ থেকে থাকে ভগবান আমারও বিচার করবে। তুই এই কথাটা বল, ভুলিস না, ভুলিস না। তুই অন্যের পাপ বিচার করছিস, তুই নিজে তো মানে পাপি, পাপি, নাম্বার ওয়ান পাপি। যাদের সাথে তুই উঠিস বসিস, এভরিবডি, এভরিবডি পাপি, পাপ। বুঝবি, বুঝবি। আমি বলি না, মুখে কাউকে কিছু বলতে হবে না, সময় সময়ের হিসাব দেবে। যাই হোক, চলো বন্ধুরা, মুবারক হো টিন কো আপনি সেকেন্ড হ্যান্ড লাইফ। আর জ্ঞানদা দালাল কি হারে মিনাকে ডাকছে, মিনা দে দে অ্যাটেনশন দে, অ্যাটেনশন দে, অ্যাটেনশন দে রে, দে দে অ্যাটেনশন দে, একদম দিচ্ছে না। আথু তোর মুখে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।